আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনে যাবেন ইনশাআল্লাহ সকলেই। আমাদের রহমত বরকত বাড়াইতে চাই, রহমত বরকত কিভাবে বাড়বে অথবা কি আমল করিলে রহমত বরকত আল্লাহ পাক আপনার উপরে নাজিল করবেন, আপনার ঘরে রহমত বরকত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা সেই আলোচনাগুলো আজকে শুনবো ইনশাআল্লাহ, আমরা সকলেই শুনে যাব। আমরা কেউ এই ভিডিওটা স্কিপ করে চলে যাব না। আমরা একটি একটি করে আমল যদি শিখতে থাকি, আমাদের জন্য আমলকারী অনেক অনেক আল্লাহ পাক আমাদেরকে নেকি বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা কি করলে আমাদের রহমত বরকত বেড়ে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি ঠিক মতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ পাকের রহমত তোমার উপরে নাজিল হবে। তোমাদের ঘরে পরিবারে যদি অনেক অনেক পরিবারে অনেক মানুষ আছে, অথবা একজন দুইজন তো মেয়ে লোক থাকে, তারাও যদি ঘরে রহমত বাড়াইতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ যেন সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ পাক এই ঘরে আল্লাহ পাকের রহমত বরকত নাজিল করবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবীজি আরো বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বাই, বেশি বেশি করে আমার উপরে দুরূদ পাঠ করবা। দুরূদ পাঠ করিলে আল্লাহ পাক আল্লাহ পাক দুরূদের বরকতে তোমাদের উপরে আল্লাহ পাক বরকত দান করবেন, রহমত নাজিল করবেন, তোমাদেরকে অসংখ্য সাহায্য করবেন, আল্লাহ পাকের কুদরতি সাহায্য করবেন। আল্লাহ পাক সাহায্য, আল্লাহ পাক ছাড়া আমাদেরকে সাহায্য করার মতো কেউ নাই, কেউ নাই। আল্লাহ পাক আমাদেরকে সকল উম্মতি মুহাম্মাদিকে যেন নবীর উপরে দুরূদ পড়ার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক আমাদের রহমত বরকত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের উপর যেন আল্লাহ পাক সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, সকলে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারি। বেশি বেশি নবীজির দুরূদ পড়বেন, দুরূদ পড়লে আল্লাহ পাক রহমত বরকত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলকে যেন তৌফিক দান করেন। আল্লাহ পাকের হাবিবের সুন্নত তরিকা মতো যেন আমরা সবসময় চলতে পারি। সুন্নত দাড়ি টুপি আমরা পাঞ্জাবি পরিধান করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলেরকে যেন আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেন, আমিন।